রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি গোপু কানুর কৃপায় ভালোই আছো। দেখো বন্ধুরা, এদিকে পুরা বৃষ্টি আসছে, পুরা বৃষ্টি হচ্ছে। এই যে তো আমি তুলসী মায়ের সেবা কিভাবে দিব, বসে আছি অনেকক্ষণ থেকে।
হ্যালো।
তারপরে বাধ্য হয়ে আমি তুলসী মাতাকে বারান্দায় নিয়ে এলাম। এই যে দেখো, এখানে তুলসী মাতাকে সেবা দিচ্ছি। এই যে দেখো, তুলসী মাতাকে আমি এখানেই বারান্দায় সেবা দিচ্ছি। ওখানে তো সেবা দিতে গেলে প্রসাদ টসাদ সব ভিজে যাবে, জল পড়বে, তাই আমি বারান্দায় এইভাবে তুলসী মাতাকে সেবা দিচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় মা তুলসী, জয় মা তুলসী মহারানী, জয় মা তুলসী মহারানী। হয়ে গেল আমার তুলসী মায়ের সেবা দেওয়া। আমি কিছুক্ষণ পর প্রসাদটা তুলে নিব। আমার প্রিয়াংশী গুণও চলে আসছে। চুপ করো, কার্টুন দিব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। রাখছি তাহলে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। কিছুক্ষণ পরে আমি প্রসাদটা তুলে নেব।
দিদা, ও দিদা, দিদা, দিদা।